Good morning everyone and welcome back to the channel. আর আমি Oindrila আজকে তোমাদের সামনে হাজির হয়ে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল 9:45, আর এখন থেকে আমার ভিডিওটাকে স্টার্ট করলাম। আর আজ হলো জামাই ষষ্ঠী, মানে জামাইদের জন্য একটা খুব স্পেশাল ডে। মানে শুধু জামাই বলবো না, মেয়ে জামাইদের জন্যই। তবে যদিও জামাই ষষ্ঠীর দিন কিন্তু আমাদের কোনোদিনই জামাই ষষ্ঠী হয়নি, কেন যেহেতু আমার হাজব্যান্ডের বিজনেস, তো ও আর কি ওই দিনে খুব ব্যস্ত থাকে, তো সেই কারণে আমাদের যাওয়া হয় না। তো ষষ্ঠীর পরে যে কোনো একটা দিন আর কি আমরা যাই, মানে যেদিন আর কি আমার হাজব্যান্ড ফ্রি থাকে সেদিন যাই। কিন্তু মানে কি বলবো, ফর্চুনেটলি এবছর কিন্তু আমাদের জামাই ষষ্ঠীর দিনই জামাই ষষ্ঠী হচ্ছে। কেন কি তোমাদেরকে আগের vlog-এই বলেছিলাম আমার মা এসছে, তো হ্যাঁ মা বাপি দুজনেই এসছে। মা বললো যে তোদের তো ষষ্ঠীর দিন কোনোদিনই ষষ্ঠী করা হয়নি, তো সেই কারণে এবছর আর কি আমাদের এখানে মানে আমার বাড়িতেই আর কি মা বাপি জামাই ষষ্ঠীটা করবে। কেন যেহেতু আমার যাওয়া হবে না, তো সেই কারণে মাকে বললাম যে তাহলে এখানেই করো ষষ্ঠীটা। আর দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি মা এখন কি করছে। এখানে দেখো বাপি বসে আছে ঘুম থেকে উঠে। চা খেয়েছো বাপি? চা এখনও খায়নি, বসে আছে। আর দাঁড়াও মা কি করছে তোমাদেরকে দেখাই। এই দেখো এখানে অ্যাকচুয়ালি কচুরি তৈরি হবে, তো সেই কারণে মা এখন ময়দা মেখে এই পুর ভরে গুছিয়ে দিচ্ছে আর কি আমাকে। আর এখানে দেখো আমার মেয়ে ঘুমাচ্ছে। ও কালকে না অনেক রাত পর্যন্ত জেগেছিল, তো এখন যাই হোক ঘুমাচ্ছে। পাশে আবার ওর বিড়ালটাকে নিয়েই ঘুমিয়েছে। আর মার এই ময়দা মাখা হয়ে গেলে এবার আমি এই কচুরিগুলোকে ভাজবো। অ্যাকচুয়ালি হয়েছিল কি, কালকে আমাদের রাত্রেই কচুরি খাওয়ার প্ল্যানিং ছিল, কচুরি আর ডিম কষা। তো রাত্রে সবাই আর কি খেয়েছে, কিন্তু যেহেতু আমার কালকে রাত্রে একটু শরীরটা খারাপ করেছিল, তো সেই কারণে আমি আর কি কচুরিটা রাত্রে আর খাইনি। তাই আর কি মা সকালে আমাকে এখন আবার সব গুছিয়ে গাছিয়ে দিচ্ছে। তো পুরো অনেকটা ছিল, তো আমি বললাম যে ঠিক আছে তাহলে একসাথেই করো, সবার জন্যই করো, সবাই সকালেও আজকে খেয়ে নেবো। তো পুর যেহেতু ছিল, তো মা আবার একটু ময়দা মেখে এখন বানিয়ে দিচ্ছে কচুরি। আর আমাদের জামাই ষষ্ঠীর গিফটটা দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই অ্যাকচুয়ালি দেখো এইটা হচ্ছে আমার জামাই ষষ্ঠীর গিফট। তো এখানে দেখো, এখানে একটা অজন্তার ঘড়ি মা আমাকে কিনে দিয়েছে গতকাল। আর আমার অ্যাকচুয়ালি হয়েছিল কি, ডাইনিংয়ের ঘড়িটা নষ্ট হয়ে গেছিলো, মানে খারাপ হয়ে গেছিলো। তো মা বললো যে ঠিক আছে তাহলে তোকে একটা ঘড়ি কিনে দিই। তো আমার না একটু ক্লাসি আর একটু ট্রেন্ডি ঘড়ি, মানে ট্র্যাডিশনাল ঘড়ি আর কি পছন্দ ছিল, তো ইচ্ছা ছিল ওরকমই কিছু কেনার। তো সেই কারণে আর কি একটু এরকম ধরনের ঘড়িটা আমি কিনেছি। তো তোমরা কিন্তু COMMENT করে জানিও যে ঘড়িটা কীরকম হয়েছে।
এখানটাতে না আমার ডাইনিং রুমে ঢুকেই একদম সোজাসুজি দরজা থেকে এখানে আর কি একটা ঘড়ি টানানো ছিল, তো ঘড়িটা খারাপ হয়ে গেছিলো, তো সেই কারণে আর কি মা কিনে দিল। তো এই ঘড়িটা আর কি এখানেই লাগানো হবে। তো এখন যাই বাপিকে একটু চা বানিয়ে দেবো। আর এত গরম লাগছে না ঘরের মধ্যে, না সারাক্ষণ লাইট টাইট আর জ্বালিয়ে রাখা যাচ্ছে না। তো ঘড়িটা আর কি বাপি টানিয়ে দেবে। তো এখন বাপিকে একটু চা বানিয়ে দেব। এখন বাপি আর কি চা খায়নি সকাল থেকে, জানো তো। এখানে বাপির জন্য চা বানিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি বেকারির বিস্কুট। আমার বাপি আবার না এই বেকারি বিস্কুট একটু বেশি পছন্দ করে। তো বাপিকে এখন চাটা দিয়ে আসি। জামা কাপড়গুলো কিন্তু সব মেলা হয়ে গেছে, আর ছাদে এত তাপ যে থাকাই যাচ্ছে না। এই যে এই পুরগুলো বেরিয়ে দেখো কালো হয়ে গেছে পুড়ে। ঘরে এসে দেখি মা কিন্তু অলরেডি কচুরি ভাজতে আরম্ভ করে দিয়েছে। তো আমি বলেছিলাম যে আমি এসে ভাজবো, কিন্তু মা তার আগেই শুরু করে দিয়েছে।
এই যে
এখানে খাবার রেডি করে নিয়েছি, তো এটা বাপিকে দেবো। বাপি খাবে চা দিয়ে, এই কচুরি দিয়ে, মাও তাই খাবে, আর আমি খাবো ডিম কষা দিয়ে। গতকাল যেহেতু আমি ডিম কষা খাইনি রাতে, তো আমার ডিম কষাটা রয়ে গেছে। তো মা, আমার মেয়ে শুধু শুধু খাবে, ও আবার শেজওয়ান চাটনি দিয়ে খুব ভালো খায়, তো ওকে শেজওয়ান চাটনি দিয়েই দেবো। আর মা আর বাপি খাবে এরকম চা দিয়ে, দেখো চা দিয়ে, আর আমি খাবো ডিম কষা দিয়ে। আমি এখন চলে এসেছি সোজা রান্নাঘরে, ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এখন এসেছি রান্নাবান্নার তোড়জোড় করতে। এখানে দেখো মা বসে এখন সবজি কেটে দিচ্ছে আমাকে। আর এখানে আমি অলরেডি রান্না বসিয়েও দিয়েছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এই কড়াইটাতে এখন বসাবো মাছ। আর এখানে হচ্ছে উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা।
আর এখানে দেখো 5 রকম ভাজা কাটা হয়ে গেছে। এখানে এরকম লম্বা লম্বা করে বেগুন ভাজা করা হবে, আর এরকম গোটা গোটা পটল ভাজা করা হবে, ভেন্ডি ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, আর মায়ের জামাইয়ের জন্য মাছ ভাজা। আর এখানে বাপি চলে এসেছে। বাপিকে কয়েকটা জিনিস আনতে দিয়েছিলাম, সেগুলো নিয়ে বাপি চলে এসেছে। চিকেনটা এনেছো?
ডিম কোথায় রাখবো?
হ্যাঁ
ডিম এইখানে আস্তে করে রাখ, আস্তে করে রাখো, ছোট ছোট ডিম।
হ্যাঁ, ডিমটা বাপি ওখানে রেখে দাও, আমি ঠিক করে রাখছি। সকালে গেলে ভিড় থাকে। আর এখানে দেখো মাছ আছে। তো এত গরম পড়েছে সেই কারণে মা জামাইকে জিজ্ঞাসা করেছিল কি খাবে, তো মাংস টাংস কিছুই খাবে না বলেছে, তো মাছ খাবে দু রকমের। তো মা বলেছিল যে গলদা চিংড়ি আনবে, তো চিংড়ি মাছটা সেই গরমে ও আর খাবে না বলেছে, মোরলা মাছ আনতে। তো এখানে দেখো মোরলা মাছ আনা হয়েছে। আর এখানে আছে ভেটকি মাছ। তো আমার পতিদেব ভেটকি মাছ ভালো খায়, তো সেই কারণে ভেটকি মাছ আনা হয়েছে। আর মোরলা মাছ আছে, এই ভেটকি মাছটা ঝোল করব, মোরলা মাছের চচ্চড়ি হবে। আর এখানে আম কেটে দিয়েছে মা, আমের চাটনি হবে। এখানে দেখো আমি সমস্ত ভাজাগুলো একসাথে নুন হলুদ মিষ্টি সব মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে একটু কেটে নিয়েছি, এটাকে না কেউ বলে ধুন্দুল, কেউ বলে নেনুয়া, তো যাই হোক এই জিনিসটা আমার খুব ভালো লাগে, ঝিঙের মতন খেতে লাগে। তো এটা এই কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আর এই পেঁয়াজ দিয়ে একটু ভাজা করবো। আর এখানে মাছের আলু কাটা আছে। তো তোমরা কিন্তু COMMENT করে জানিও যে তোমরাও আমার মতন কারা কারা এরকম এই নেনুয়া বা ধুন্দুল এই ভাজাটা ভালো খাও। আমার কিন্তু খুব ভালো লাগে জানো তো, এই ভাজাটা একটু মিষ্টি মিষ্টি করব, মানে ঝিঙে ভাজার মতনই আর কি লাগে। তো এগুলো এত কচি না, এর মধ্যে দেখো একটাও দানা হয়নি, এতটাই কচি সব কটাই। কোথায় অসুবিধা হবে না। আজকে সকালে রান্না বান্না নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম যে তোমাদের সাথে আর আড্ডা দেওয়া হয়নি। তো সারাদিন আজকে আর কি আর গল্প টল্প করা হলো না তোমাদের সাথে। তো এখন বিকেল হয়ে গেছে, এখন প্রায় 6:30 বাজে। আর এখন আমি আর বাপি একটু বেরোচ্ছি। এই যে বাপি আর আমি একটু বেরোচ্ছি। অ্যাকচুয়ালি আমরা একটু যাব মার্কেটে, বাপি এখনই টাটা করে দিচ্ছে সবাইকে। তো এখন আমরা একটু মার্কেটে যাব। আর এই যে মা আর আমার মেয়ে, এদের দুজনকে বাড়িতে রেখে যাচ্ছি পাহারা দেওয়ার জন্য। আর আমি আর আমার বাপি এখন বেরোবো। যা গরম আজকে লাগছে। বাপি এখন নিয়ে নিচ্ছে জামাইয়ের জন্য একটু মিষ্টি।
আর এখন আমি আর আমার বাপি চলে এসেছি মার জন্য একটা মিক্সি কিনতে। তো দু এক রকমের মিক্সি দেখলাম, তো দেখে লাস্টে একটা পছন্দ হলো, তো সেটাই আর কি আমরা নিয়ে নেব। আর এখানে রয়েছে হরেক রকমের চোখ ধাঁধানো শোপিস, মানে যেটা দেখছি সেটাই নিতে ইচ্ছা করছে। আমরা সব কেনাকাটি করে বাড়িতে চলে এসেছি, আর তোমাদেরকে আর আমার মাকে সবাইকেই একসাথে দেখিয়ে দিচ্ছি মায়ের গিফটটা। তো মায়ের কিন্তু এই জামাই ষষ্ঠীর গিফটটা কিন্তু খুব পছন্দ হয়েছে, আর তোমরাও কিন্তু COMMENT করে জানিও যে মায়ের এই গিফটটা তোমাদের কীরকম লাগলো। আর এখন আমি চলে এসেছি সোজা রান্নাঘরে ডিনারের আয়োজন করতে, কেন অনেকটাই কিন্তু রাত হয়ে গেছে, 10টা বেজে গেছে। এখন আমি এখানে একটু বানাবো চিকেন কাটলেট। তো সকালে সমস্ত কিছু রেডি করে আমি রেখে গেছিলাম, এখন জাস্ট কাটলেটটার একটা করে শেপ দেব আর একটু বিস্কিটের গুঁড়োর মধ্যে মাখাবো। আর হচ্ছে একটা বাটির মধ্যে দেখো আমি কর্নফ্লাওয়ার আর ডিম দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো সেই ব্যাটারটা একবার ডিপ করব, করে আবার আর একবার বিস্কিটের গুঁড়োর একটা কোটিং করব, করে সুন্দর করে ফ্রাই করে নেব। ব্যাস, তাহলেই রেডি গরমা গরম চিকেন কাটলেট। এখানে কিন্তু দেখো আমার সমস্ত চিকেন কাটলেট একদম রেডি হয়ে গেছে। এখানে দেখো আমার সব চিকেন কাটলেটগুলো রেডি করে রেখেছি, মানে এগুলো আর কি হাফ ফ্রাই করেছি, খাওয়ার আগে আর একবার ফুল ফ্রাই করে নেব। কেন এখন যদি ফুল ফ্রাই করে রেখে দিই না, খাওয়ার এখন আর দেরি আছে, তো ঠান্ডা হয়ে যাবে, তো সেই কারণে রেডি করে রাখলাম আর কি। তো খাওয়ার সময় একটু ভেজে নিলেই ব্যাস রেডি। আর এখানে দেখো একটু আমের চাটনি বসিয়েছি। আজকে না সকালবেলা মানে এত গরম লাগছিল, তো দুপুরে আর সেই কারণে না চাটনিটা বানানো হয়নি। আর আমার পতিদেবের আবার চাটনি ছাড়া চলে না, তো সেই কারণেই আর কি একটু আমের চাটনি আবার বসালাম। আর এই চিকেন কাটলেটের রেসিপিটা তোমরা যদি জানতে চাও তাহলে আমাকে COMMENT করে জানিও, আমি তাহলে এর একটা ফুল ভিডিও বানিয়ে তোমাদের সাথে SHARE করে দেবো।
মা কিন্তু এখানে দেখো জামাইকে খেতে দিয়ে দিয়েছে একদম যত্ন করে পরিপাটি করে সাজিয়ে। তো জামাইয়ের আজকে ষষ্ঠীর মেনুতে আছে দু রকমের পেস্ট্রি, চিকেন কাটলেট, আর আছে তার সাথে স্যালাড আর কাসুন্দি, আর আছে 5 রকমের ফল, আর আছে 5 রকমের মিষ্টি, আর সাথে একটা মিষ্টি পান, আর এছাড়াও রয়েছে মোরলা মাছের চচ্চড়ি, ভেটকি মাছের ঝোল, ডাল, 5 রকমের ভাজা, আর আছে মিষ্টি দই, চাটনি, আর আছে একটা মাছের লেজা ভাজা, আর আছে গন্ধলেবু। তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আর COMMENT করে জানিও যে আমার এই জামাই ষষ্ঠীর vlogটা তোমাদের কীরকম লাগলো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা LIKE করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাবা।